এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে উড়ন্ত সূচনা পেয়েছে BANGLADESH. হংকংকে সাত উইকেটে হারিয়ে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে গুরুত্বপূর্ণ দুই পয়েন্ট তুলে নিল liton দাসের দল। যদিও টাইগারদের লক্ষ্য তাড়ায় ধীরগতিতে রান তোলা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। দলের জয় সামনে থেকে নেতৃত্ব দেয়া লিটন ম্যাচ শেষে তার ব্যাখ্যা দিয়েছে। ব্যাট হাতে লিটনের সর্বোচ্চ উনষাট রান করার আগে প্রথম ইনিংসে BANGLADESH এর বোলিংয়ে তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেনরা আলো ছড়িয়েছে। ফলে হংকংকে মাত্র একশো তেতাল্লিশ রানে বেঁধে রাখে তারা। ম্যাচ শেষে বোলিং বিভাগ নিয়ে উচ্ছ্বাসিত প্রশংসা করে লিটন বলেন, আমরা আজ খুব ভালো খেলেছি। গত কয়েক বছর আমাদের পেস বোলিং বিভাগ খুব ভালো করেছে এবং আমরা কেবল একজন লেগ স্পিনার খুঁজছিলাম। রিশাদ খুব ভালো করেছে। আবুধাবির ধীরগতির উইকেটে এই লক্ষ্য সতেরো দশমিক চার ওভারে তাড়া করেছে BANGLADESH. এর আগে তারা সাতচল্লিশ রানের মধ্যেই দুই ওপেনারকে হারিয়ে কিছুটা চাপে ছিল। তারপর উনচল্লিশ বলে উনষাট রানের ইনিংসে দলকে জেতালেন লিটন। পরে উইকেট নিয়ে লিটনের ভাষ্য, উইকেটটা একটু ধীরগতি ছিল, তাই মাঝের ওভারগুলোতে আমাদের সাবধানে খেলতে হয়েছে এবং বড় মাঠের সুযোগ নিয়ে সিঙ্গেলস আর ডাবলস নিতে হয়েছে।